জীবনে বহুত কিছু খাইছেন। এই যে দেখেন একটা গাছ আমার সামনে দেখা যায়, আপনারা যদি মোবাইল চালান এখন মোবাইলে গাছটা পাইবেন। এই গাছটার নাম হলো ফুটকা। এটা খাইলে সময় মতে নিয়ম মতো খাইতে পারলে আপনার ক্যান্সার ভালো হয়। তবে কিভাবে খাবেন, যাদের ইউটিউব চালান, এখন যদি আপনি ইউটিউবে চার্জ দেন আপনার এই গাছটা সহকারে আপনার মোবাইলে চলে আসবে। এই গাছটা কঠিন কঠিন লোকের চিকিৎসা করে, কাজ করে। রাস্তায় ফেরে রয়েছে, সময় মতো পান না, আবার অনেক সময় রাস্তায় পড়ে থাকে। আরেকটা গাছ আমার কাছে দেখেন, যার লিঙ্গের ভিতরে পাথর। এই যে দেখেন, এটারে কেউ বলে শামসুলোকের পাতা, কেউ বলে পাথর কচুর পাতা, কেউ বলে পাথর পাতা। মানুষের লিঙ্গের ভিতরে পাথর হয়, মাদ্রাজ যেতে হয়, সিঙ্গাপুর যেতে হয়, অপারেশন করে লিঙ্গের পাথরকে বার করতে হয়। কিতাবে বলেন, লোকমানে বিধানে বলেন, এই পাথর চুনার পাতা যদি তিনটা পাতা একটা মানুষের শোধন করা খাইতে পারে, সাড়ে তিন ঘন্টার ভিতরে তার লিঙ্গের পাথরকে মোমার মতো গালা বাইর করে দেওয়ার ক্ষমতা আল্লাহ বাগে গাছের মধ্যে রাখে। গাছটার নাম পাথর পাতা। খাইবেন কেমনে একটু পচাশটা শোনেন, আমি একটু কবরে জিনিস শিখেই দিই। আমার কথা শুই না, আজকে বাড়ির যায় আবার বাপ ভাইয়া গরু ছাগলের মধ্যে খাবেন না। কারণ কবিদের একটা কথা আছে, যার যা আছে তাই থাকা চাই, পরের ধন হয়ে ধনবান আমি কি হতে পারি পশুর সমান? পশুর ভাবে পশু খাবে, মানুষের ভাবে মানুষে খাবে। আস্তাবুর শ্রেষ্ঠ সেরা জীবন মানুষ আশরাফুল মাখলুকাত। আল্লাহ বলেছেন, আমি এই পৃথিবীর ভিতরে আঠারো হাজার মাখলুকাত বানাইছি, এই মাটির বান্দাকে আমি স্পেশাল করে বানাইছি, তবে সবচেয়ে দুর্বল। আমাদেরকে আল্লাহ পাক ফেরেশতার থেকে বিশেষ সম্মান দিয়েছেন। এই ফেরেশতার খেদমত আমরা করি, আমরা কিন্তু ফেরেশতার খেদমত করি না, আমরা করি আল্লাহর খেদমত। রাসূলের লাইন আমরা বাছাই করে নেই, আর রাসূলের অনুমতি আল্লাহ রাসূল যেভাবে বলে গেছেন ওইভাবে চলার জন্য আমরা চলি, আল্লাহর ইবাদত করি। আর মানুষের ইবাদত করার জন্য আল্লাহ পাক আঠারো হাজার মাখলুকাত বানাইছে। এ গাছ বানাইছে মানুষ সৃষ্টি করা চোদ্দ হাজার বছর আগে।